আসসালামু আলাইকুম। খেলা হবে খ্যাত শামীম ওসমান এখন বাংলাদেশ ছেড়ে পালিয়ে থাইল্যান্ডে পাড়ি জমিয়েছেন সপরিবারে। অত্যন্ত কুখ্যাত শামীম ওসমান, কথায় কথায় তিনি ডায়লগ মারতেন খেলা হবে। আসলে তিনি খেলতে পারেন না, বয়স তো হয়েছে, আর কত খেলবেন। নারায়ণগঞ্জে তো বিখ্যাত একটি পতিতাপট্টি আছে, আপনারা জানেন যে সেই জায়গায় শামীম ওসমানের হয়তো বিশাল যাতায়াত ছিল, সেই জন্য খেলতে খেলতে তার ওই যে খেলা হবে সেই অভ্যাসটা রয়ে গিয়েছেন। বাস্তবে আসলে তার খেলার কোনো শক্তি নেই। তবে নারায়ণগঞ্জে কিন্তু তিনি ব্যাপক খেলেছেন। আপনাদের মনে থাকবার কথা ত্বকী হত্যাকাণ্ড, সেই বিখ্যাত ত্বকী হত্যাকাণ্ডের সাথে সরাসরি শামীম ওসমানের সম্পৃক্ততা পাওয়া যায়, কিন্তু সরকারের প্রভাবে শামীম ওসমানের নাম বা শামীম ওসমানের সেই জায়গায় সব কিছুই তিনি এড়িয়ে গেছেন নিরবিচ্ছিন্নভাবে। এই শামীম ওসমান নারায়ণগঞ্জে এমন কোনো হেন কোনো কাজ নাই যেটা করেননি। সন্ত্রাসী কর্মকাণ্ড থেকে শুরু করে চাঁদাবাজ, রংবাজি, মানুষকে ধরে এনে পিটানো, হত্যা করা, গুম করা, খুন করা, সবই কিন্তু তার মাঝে হয়েছে। নারায়ণগঞ্জের বিখ্যাত সেভেন মার্ডার, সেটার সাথেও কিন্তু এই শামীম ওসমানের সম্পৃক্ততা পাওয়া যায়। তবে শামীম ওসমান এখন বাংলাদেশ ছেড়ে পালিয়েছেন। কোটা সংস্কার আন্দোলন এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে আন্দোলন, বাংলাদেশের মানুষ যেভাবে ফুঁসে উঠেছে সেটা দেখতে পেরে, সেটা আঁচ করতে পেরে শামীম ওসমান এই মুহূর্তে বাংলাদেশ ছেড়ে পালিয়ে জমেছেন থাইল্যান্ডে। বাংলা আউটলুকে এই সংবাদটি তারা দিয়েছেন তথ্য সহকারে। তারা বলছেন যে সপরিবারে দেশ ছেড়ে পালালেন শামীম ওসমান। আমি যদি সংবাদ থেকে একটু আপনাদের পড়ে শোনাই, নারায়ণগঞ্জের সংসদ সদস্য ও প্রভাবশালী আওয়ামী লীগ নেতা শামীম ওসমান তার পরিবারের সদস্য সহ থাইল্যান্ডে চলে গেছেন। বাংলা আউটলুকের কাছে আসা নথিপত্র অনুসারে 30শে জুলাই তিনি ও তার পরিবারের 5 সদস্য নিয়ে থাইল্যান্ডে গেছেন। পরিবারের অন্য সদস্য হলেন শামীম ওসমানের স্ত্রী, মেয়ে, ছেলে এবং পুত্রবধূ, পুত্র এবং নাতনি। যাই হোক, গত 29শে জুলাই শামীম ওসমান সংসদ সদস্যের পেড়ে ঢাকা থাই দূতাবাসে 30শে জুলাই থেকে 15ই আগস্ট পর্যন্ত ভিসা চেয়ে আবেদন করেন। এতে তিনি কারণ হিসেবে চিকিৎসার কথা উল্লেখ করেন। এছাড়াও তিনি তার সঙ্গে সবার যাবতীয় খরচ বহন করবেন বলে আবেদনপত্রে উল্লেখ করেন। আচ্ছা, এই আবেদনপত্রের সঙ্গে শামীম ওসমান পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি সুপারিশপত্র ও বামরুনগ্রাম হাসপাতালে অ্যাপয়েন্টমেন্টের কাগজপত্র দাখিল করেন। দায়িত্বশীল সূত্রে জানিয়েছে, দ্রুত ভিসা পেতে 30 তারিখই ব্যাংকক গেছেন শামীম ওসমান ও তার পরিবার। দেশের বর্তমান পরিস্থিতি ও আওয়ামী লীগ যখন সব নেতাকে মাঠে নামার নির্দেশ দিচ্ছে, তখন শামীম ওসমানের মতো প্রভাবশালী নেতা সপরিবারে দেশ থেকে নানা প্রশ্নের জন্ম দিয়েছে। আচ্ছা, যাই হোক, শামীম ওসমান তো দেশ ছেড়ে পালিয়েছেন, কারণ 15 তারিখ পর্যন্ত শামীম ওসমান দেখতে চায় আসলে কি হয়। কারণ ওই যে বাংলাদেশের খুব 15ই আগস্ট একটা জনপ্রিয় একটা দিন, একটি খুব ভালো একটা দিন, সেই দিন পর্যন্ত তিনি হয়তো প্রবাসে অপেক্ষা করবেন বা এর ভিতরে আসবেন কিনা জানি না। তবে পরিস্থিতি বেগতিক হলে শামীম ওসমান যে আর আসবেন না সেটা নির্দ্বিধায় বলা যায়। এই যে বিদেশে পালায়নের যেই লিস্ট সেটা কিন্তু দীর্ঘ থেকে দীর্ঘ হচ্ছে। ইতিমধ্যে আমরা সংবাদ পাচ্ছি যে ফজলে নূর তাপস, ঢাকা দক্ষিণের যে মেয়র, শেখ হাসিনার আপন ভাই, মানে ওই চাচাতো জ্যাঠাতো যাই হোক, তো তার প্রভাব তো আপনারা জানেনই। তিনি একবার বলেছিলেন, হ্যাডম দেখিয়ে বলেছিলেন যে সাবেক বিচারপতিকে তিনি পিটিয়ে দেশ থেকে বের করে দিয়েছেন, এরকম অনেক কথাই কিন্তু তিনি বলেছেন। তার ক্ষমতা, তার দাপট, তার উচ্ছৃঙ্খল আচরণ সব কিছুই কিন্তু দৃশ্যপটে এক সময় ছিল। তো এই সমস্ত সন্ত্রাসীরা, এই সমস্ত অপদার্থগুলো বাংলাদেশের রক্ত চুষে খাওয়ার জন্যই কিন্তু বাংলাদেশে থাকেন এবং তারা রাজনীতি করেন। সময়ের পরিবর্তনের সাথে সাথে এখন শেখ হাসিনাকেও ছুঁড়ে ফেলে দিয়ে তারা যে বিদেশে পাড়ি জমাতে পারেন একেবারে আরামে, সেটা দেখা যাচ্ছে। ইতিমধ্যে আপনারা আরও দেখেছেন যে লোটাস কামাল সহ প্রায় 14-15 জনের নাম প্রথম আলো সমকালে প্রচারিত হয়েছে, সেই বিষয়টা আপনারা জানেন। তো এই যে পলায়ন, এটি তো হচ্ছে মানে খুব হাই প্রোফাইল লোকজন যাচ্ছে, সেই জন্য তাদের নামগুলো তো সামনে আসছে। তাছাড়াও মাঝারি সারের বা নিচুর সারির, তারপরে এমপিও যারা অনেকের খুব একটা পরিচিত না, এরকম অসংখ্য অসংখ্য নেতাকর্মীরা কিন্তু ইতিমধ্যেই দেশ ছেড়ে তারা পালিয়ে গেছেন, বিদেশে তারা অবস্থান করছেন। তারা দেখার চেষ্টা করছেন যে বর্তমান যে প্রেক্ষাপট বাংলাদেশে সেটা কি হয়, সেই প্রেক্ষাপট যদি হয়তো পজিটিভ কিছু হয় সেই সময় তারা আবার দেশে ফিরে আসবেন, তা না হলে তারা তাদের যে second home Singapore, Malaysia, Thailand, আবার কেউ কেউ ইন্ডিয়াও যাচ্ছেন। তবে ইন্ডিয়া খুব একটা আওয়ামী লীগেররা যাচ্ছেন না, কারণ ইন্ডিয়ার ইতিহাস খুব খারাপ। কারণ বাংলাদেশ থেকে টাকা পাচার করে ইন্ডিয়া যারা নিয়েছেন তারা কিন্তু ভোগ দখল করে খেয়ে যেতে পারেননি, তাদের নির্মমভাবে হত্যা হয়েছে, সেই টাকা ইন্ডিয়ার গভর্নমেন্টের পকেটে চলে গিয়েছে। তো এরকম একটা প্রেক্ষাপট কিন্তু বর্তমান বাংলাদেশে চলছে। আজকে আপনারা জানেন যে বিক্ষোভ কর্মসূচি চলছে, ঢাকার অনেক জায়গায় এই আন্দোলনটা চলছে। আমি একটু পরে আবার এই বিষয়টি নিয়ে হয়তো একটা লাইভে আসবো, আমি কথা বলবো। তো আমি যেই বিষয়টি প্রধানত আজকে বলার চেষ্টা করেছি, এই যে খেলা হবে, শামীম ওসমান সবসময় আওয়াজ দিতেন বাংলাদেশের জনগণ, এখন এই শামীম ওসমানের কোথায় গেল সেই খেলা? এখন রাজপথে ছাত্র জনতা খেলছে। এই সময় তো শামীম ওসমানের দরকার ছিল যে একটু খেলাধুলা যাতে ছাত্রদের সাথে করতে পারে। তো খেলার আসলে সাহস নেই। ওই যে প্রথমেই বললাম, নারায়ণগঞ্জের যে পট্টি আছে সেই জায়গায় গিয়ে খেলতে খেলতে ওই অভ্যাসটা রয়ে গেছে আর কি, যে খেলার অভ্যাস। যাই হোক, এগুলো বলে আর শেষ করা যাবে না। তবে চোররা যে পালাচ্ছে, পালানোর যেই রাস্তা, সেই রাস্তা যে এখন ধরছেন সব আওয়ামী লীগাররা, এটা বলা যায় জনগণের হাসি হাসার সময় আসছে। আর আওয়ামী লীগ চোর, বাটপার, লুচ্চা, বদমাইশ, লাফাঙ্গা, মাগিবাজ, সন্ত্রাসী, গুন্ডা, খুনি, এই সমস্ত সব পালাতে শুরু করেছে। তারা পালিয়ে যাবে, তারা আর দেশে থাকবে না। সুতরাং শামীম ওসমানও আর দেশে আসবে না, এটা নির্দ্বিধায় বলা যায়। আস্তে আস্তে দেখবেন সব চলে গিয়েছে। শেখ হাসিনাও পালানোর জন্য হয়তো বা সুযোগ খুঁজছে কিভাবে পালাবে, সেই বিষয়টি নিয়ে একটু পরে হয়তো আবার আরেকটা ভিডিও করব। যাই হোক, এই বিষয়টি নিয়ে কথা বলার জন্য আসলাম। তবে আমাদের সুখের সংবাদ হচ্ছে পালাতে শুরু করেছে আওয়ামী লীগ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।